Hi everyone, welcome to my YouTube channel. তো আমার এটা নিউ ইউটিউব চ্যানেল, তোমরা সবাই আমাকে ফলো করে পাশে থেকো। তো এখানে প্রতিনিয়ত আমি video শেয়ার করব তোমাদের সাথে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা face pack. তো চলো সেটার জন্য রেডি হয়ে যাই।
তো face pack তৈরি করার জন্য ফার্স্টে আমি নিয়ে নিয়েছি চিনি, আর এখানে আলুর রস করা রয়েছে, আর এখানে কিছুটা পরিমাণ বেসন আর এক চামচ হলুদ, আর একটা নিয়ে নিয়েছি কাটা টমেটো। তো সবার ফার্স্টে আমি এখানে নিয়ে নিয়েছি হাফটা টমেটো আর একটুখানি চিনির গুঁড়ো। তো তারপর আমি মুখটা ক্লিন করে এসেছি। তো তোমরা ফার্স্টে ক্লিন করে নেবে ফেস প্যাকটা লাগানোর আগে। তো এবার চলো এই টমেটোটা আগে মুখে অ্যাপ্লাই করা যাক।
তো আমি যেভাবে অ্যাপ্লাই করছি তো তোমরাও সেভাবেই অ্যাপ্লাই করে নিও টমেটোটা। তো আর আমি তোমাদেরকে এর আগেও বলেছি যে আমি ফার্স্ট ইউটিউব চ্যানেল খুলেছি, তো ভুল ত্রুটি হলে অবশ্যই তোমরা ক্ষমা করে দিও। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো টমেটোটা লাগানো আমার কমপ্লিট হয়ে গেছে। তো এটা 5 মিনিট আমি রেখে দেবো, দিয়ে তারপর মুখটা ধুয়ে নেব। তো চলো ফিরে আসছি 5 মিনিট পর। তো আমি মুখ ধুয়ে চলে এসেছি। তো এবার চলো ফেস প্যাকটা, মেন ফেস প্যাকটা তৈরি করার পালা। তো চলো এবার তোমাদের সাথে সেটা শেয়ার করি কীভাবে সেটা তৈরি করছি। চলো। তো এখানে 2 চামচ আলুর রস নিয়ে নিয়েছি। তো এটা আমি এই বেসন আর হলুদের মধ্যে ঢেলে দিলাম, আর কিছুটা পরিমাণ চিনি অ্যাড করলাম। তো চিনিতে আমাদের অনেক শুকনো কোষ থাকে, তো সেগুলোই আমাদের দূর করতে সাহায্য করে। তো তারপর আমি হাত দিয়ে এরকম গুলিয়ে নিচ্ছি। এই যে আমাদের face pack রেডি। তো চলো এবার এটা অ্যাপ্লাই করা যাক মুখে। আর তোমরা এটাও খেয়াল করো যে আমার আগের স্কিনটা আর পরে যে আফটার যেটা হবে, তো সেটাও তোমরা খেয়াল করে দেখো একবার। তো আমি অবশ্যই এটা তোমরা ছেলেরাও ইউজ করতে পারো আর মেয়েরাও ইউজ করবে, অবশ্যই করবে। তো এটা অনেক সুন্দর, আমি আগেও অ্যাপ্লাই করেছি, তো আবারও অ্যাপ্লাই করছি। তো চলো তোমরাই রেজাল্ট দেখতে পারবে। তোমরা চাইলে গলাতেও লাগাতে পারো, হাত, গলা, তো যেই সব জায়গাগুলো ট্যান আছে কিংবা কালো দাগ ছোপ সব কিছুই দূর হয়ে যাবে।
এই ফেস প্যাকটা তৈরি করার জন্য বাইরের থেকে তোমাদের কিছুই কিনতে হবে না, তোমাদের কিচেনে সব কিছুই পাবে যা যা দিয়ে আমি তৈরি করেছি। অত্যন্ত একটা ভালো face pack, ছেলে অথবা মেয়ে তোমরা সবাই ইউজ করতে পারবে। তো মুখের কালো দাগ ছোপ সব কিছুই দূর হয়ে যায়। তোমরা একবার ইউজ করে দেখো, তারপর আমাকে কমেন্টে জানিয়ে যেও। তো আলতো হাতে তোমরা এটা ইউজ করবে। তো আমি যেভাবে ইউজ করছি তোমরাও সেভাবে ইউজ করো।
তো আমার face pack লাগানো রেডি হয়ে গেছে। তো আমি ফিরে আসছি 10 মিনিট পর। তো আমার ফেসে অ্যাপ্লাই করা হয়ে গেছে। তো এবার ফিরে আসছি 5 মিনিট কি 10 মিনিট পর। তো 5 মিনিট 10 মিনিট পর আমি আবার ফিরে আসছি। তো চলো, এটা আমার একটা বোন হয়, তো ওকেও আমি face pack মাখিয়ে দিয়েছি। তো আমার face pack মাখা দেখে ও আমাকে বলছে যে একটু মাখিয়ে দিতে, তো ওর জন্য ওকেও মাখিয়ে দিয়েছি। তো দেখো কেমন লাগছে ওকে, সেটাও কমেন্ট করে জানিও।
তো ফিরে এলাম 10-15 মিনিট পর। তো আমার মুখটা এখন অনেকটাই শুকিয়ে গেছে। তো এরকম যখন শুকিয়ে যাবে তোমরাও তখন পরিষ্কার জল দিয়ে ওয়াশ করে নিও মুখটা।
তো বন্ধুরা মুখ ধুয়ে চলে এসেছি। তো এবার তোমরা বুঝতেই পারছো আমার মুখটা কতটা গ্লো করছে। তো এবার আমি একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করব। এটা গুড ভাইবসের একটা ময়শ্চারাইজার। তো দেখো এটা অবশ্যই খুবই ভালো, আমি ইউজ করছি, খুবই ভালো। তো চলো এবার ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করা খুবই ইম্পর্টেন্ট, তো চলো ইউজ করে নিই। তো এই যে,
তো বন্ধুরা, এটা গুড ভাইবসের উপট্যান ডিট্যান গ্লো একটা ময়শ্চারাইজার। তো এটা খুবই ভালো, আমি অনেক দিন ধরে ইউজ করছি, এটা প্রচণ্ড ভালো একটা। আর এটা একদম ডে ক্রিম, নাইট ক্রিম নয়, তো খুবই ভালো, তোমরাও ইউজ করে দেখতে পারো। তো আমি দেখো আমার মুখটা কতটা গ্লো করছে, এটা ইনস্ট্যান্ট একটা গ্লো দেয়।
তো এবার ময়শ্চারাইজার অ্যাপ্লাই করা হয়ে গেছে। আর আমার ইউটিউবে আমি ফার্স্ট video বানাচ্ছি, এর আগে কখনো আমি বানাইনি। তো তোমরা ভুল ত্রুটি হতেই পারে, তো অবশ্যই তোমরা সব কিছু একটুখানি ক্ষমা করে দিও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে। তো চলো দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। তো দেখা হচ্ছে।